রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবসায়িক এবং উদ্যোক্তা জীবন সিরিজ। আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্যোক্তা এবং ব্যবসায়িক জীবন সংক্রান্ত সিরিজ ভিত্তিক ভিডিও করতেছি। আজকে এটার চতুর্থ পর্ব করব। আজকে আমরা গত তিনটা পর্বের চেয়ে বেশ ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আলোচনা করব, which is রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণিজ্য সফর বা বিজনেস ট্যুর। তো বিজনেস ট্যুর বা বাণিজ্য সফর জিনিসগুলো কিন্তু একই, বা বাণিজ্য কাফেলার সাথে যাওয়া। এখনকার যে বিজনেস ট্যুরগুলো সম্পর্কে আমরা জানি, শুনতে খুব লুক্রেটিভ মনে হয় না যে ব্যবসায়িক সফরে যাচ্ছে বা বিজনেস ট্যুরে যাচ্ছে। ওই সময়ও ব্যবসায়িক সফর বা বিজনেস ট্যুর ছিল রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়। এবং আপনি জানলে অবাক হবেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের প্রথম বাণিজ্য সফর করছিলেন তার বয়স যখন মাত্র 12 বছর ছিল। এখন যেমন আমরা শুনি যে চায়নায় বিজনেস ট্যুর হয়, হ্যাঁ, চায়নাতে যেমন ক্যান্টন ফেয়ার হয়, এই বছর ক্যান্টন ফেয়ারের সিজন হচ্ছে আপনার অক্টোবর মাসে, এবং ক্যান্টন ফেয়ারের আগে পরে যে কোনো সময় চায়না যে বিজনেসের জন্য যাওয়া যায়, বিজনেস ট্যুর হয়। তো এইরকম ট্যুর তখনও ছিল। বাই the way, যদি কেউ চায়না বিজনেস ট্যুর সম্পর্কে ইন্টারেস্টেড থাকেন আমাকে জানাইতে পারেন। I have some reliable sources. তারা আপনাকে, আমি চায়না ট্যুর করাই দিব আপনাকে, ব্যাপারটা এরকম না, তারা আপনাকে অথেন্টিক ইনফরমেশন দিতে পারবে, সোর্সেস that I have, এবং আপনাকে তারা চায়না বিজনেস ট্যুর পর্যন্ত নিয়েও যেতে পারবে সাথে করে। So let me know if you interested. Back to the point, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে প্রথম ব্যবসায়িক সফর করছিলেন 12 বছর বয়সে। তার চাচা আবু তালিব একবার ব্যবসায়িক কাফেলা শাম দেশের উদ্দেশ্যে যাচ্ছিল বিজনেস ট্যুরের জন্য, সেই বিজনেস ট্যুর ধরতে চাইছিলেন আবু তালিব। তো রাসুল সাল্লাম যেহেতু ছোট, 12 বছর বয়স, ব্যবসায়িক সফরে কষ্টের কথা চিন্তা করে বিভিন্ন সমস্যার কারণে উনি রাসুল সাল্লামকে রেখে যাওয়ার চিন্তা করতেছিলেন। তো এটা দেখে 12 বছর বয়সে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে বলছিলেন যে, হে চাচা, আপনি আমাকে কার কাছে রেখে যাচ্ছেন? আমার তো বাবাও নাই, মাও নাই। How helpless he was. And after that আল্লাহ তাকে অসীম ক্ষমতা গুণে, আল্লাহর অসীম কুদরত এবং রহমতের গুণে বিশ্বজাহানের নেতৃত্ব দিচ্ছেন। সুবহানাল্লাহ। Back to the point, ভাতিজার এই কথা শুনে চাচার খুব মায়া হয়েছে এবং চাচা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে বিজনেস ট্যুরে গেছেন। সো 12 বছর বয়সে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বিজনেস ট্যুরের প্রেক্ষিতে এক বিশাল অবাক করা পৃথিবী তার সামনে খুলে যায় এবং নতুন অনেক কিছু দেখেন এবং শিখতে পারেন। তো এটা ছিল তার জীবনের প্রথম বিজনেস ট্যুর শাম দেশের উদ্দেশ্যে। এবং শামের বিজনেস শেষ করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার চাচা তাড়াতাড়ি মক্কায় ফিরে আসেন। কোনো কোনো জায়গায় আবার এই বর্ণনাটাও আসছে যে ছোট ছিলেন তো ব্যবসায়িক ট্যুরে তার কষ্ট এবং বিভিন্ন সমস্যা হওয়াটা খুব স্বাভাবিক। নিরুপায় হয়ে চাচা আবু তালিব রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্য একজন লোকের সঙ্গে দ্রুত মক্কায় ফেরত পাঠালেন। এই মতামতটা আসছে হচ্ছে আপনার জাদুল মাআদে খণ্ড 1 এবং পৃষ্ঠা নম্বর 75-এ। তো এই ছিল রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রথম tour at the age of Only 12। And then আরেকটা বিজনেস ট্যুরের কথা বলি, যেই বিজনেস ট্যুরে বা বাণিজ্য সফরে বেশ কিছু অলৌকিক নিদর্শন প্রকাশিত হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন 13 বা 14। তখন আরেকটা বাণিজ্য সফরে যাওয়ার বর্ণনা উল্লেখ করেছেন ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম ইবনে জাউজি রহমতুল্লাহ আলাইহি। জুবাইর বিন আব্দুল মুত্তালিবের সঙ্গে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠজন, ইয়েমেন অভিমুখে যাত্রা করা একটি ব্যবসায়িক সফরে অংশ নেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাফেলার অনেক সদস্য সেই সফরে অনেকগুলো অলৌকিক নিদর্শন দেখেছেন বলে স্বীকৃতি প্রদান করা হয়েছে। এবং এই যে স্টেটমেন্টটা, এটা রেফারেন্স হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া, আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ দামেশকি রহমতুল্লাহ আলাইহি, ইসলামিক ফাউন্ডেশন, খণ্ড 2 এবং পৃষ্ঠা নম্বর হচ্ছে 258। কিশোর বয়সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা বিজনেস ট্যুর আছে, এটা সম্পর্কে একটু বলি। হিলফুল ফুজুল ও ফিজার যুদ্ধের মধ্যবর্তী কোনো এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার চাচা আবু জুবাইরের সঙ্গে ব্যবসায়িক অভিজ্ঞতা অর্জনের জন্য ইয়ামান সফর করেন। আমরাও কিন্তু এখন বিভিন্ন বাণিজ্য সফর, অভিজ্ঞতা অর্জন করার জন্য বিভিন্ন দেশে আমরা বাণিজ্য সফর করি। মালয়েশিয়ান বিজনেস ট্যুর আছে, সিঙ্গাপুর বিজনেস ট্যুর আছে, দুবাই বিজনেস ট্যুর আছে, চায়না বিজনেস ট্যুর আছে। হ্যাঁ, এই বাণিজ্য সফরে যাত্রাকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল আনুমানিক 18 বছর। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 18 বছর বয়স আর আমাদের এখনকার যুগের 18 বছর বয়স বা জেনারেশন জেড আমরা যাদেরকে বলি, জেন জি, কত পার্থক্য, তাই না? আমরা তো আসলে জেন জি না, আমাদের বয়স আমরা আর লেট 80s বা আর্লি 90s যারা বাচ্চারা, মানে আমরা আর কি, যাদের বয়স আমাদের অ্যারাউন্ড 35 থেকে 38 বা 40 হয়ে গেছে, আমরা দেখি না আশেপাশে আমাদের অনেক ছেলেমেয়েরা আছে যারা হচ্ছে লেট নাইটে স্ক্রিনে সময় কাটায়, মোবাইলে সময় কাটাচ্ছে, নেটফ্লিক্স দেখতেছে। এগুলো কিন্তু আসলে লাইফে কোনো ভ্যালু অ্যাড করে না, বা এগুলো করে কিন্তু আসলে সোসাইটির জন্য, ইভেন নিজের ফ্যামিলির জন্য কোনো কন্ট্রিবিউট করার মতো কিছুই করা যায় না। কন্ট্রিবিউশনটা কে করছে জানেন? নেটফ্লিক্স যে বানাইছে। কন্ট্রিবিউশনটা কে তার ফ্যামিলিতে করছে জানেন? যে কিনা নতুন নতুন টেকনোলজি বানাচ্ছে তারা। আর আমরা যারা হচ্ছে ভোক্তা হয়ে যাচ্ছি, তারা হচ্ছে একটা লুপে আটকায় যাচ্ছি। যেটা বলছিলাম যে, আর এই সফরটি সম্ভবত কুরাইশদের রীতি অনুযায়ী শীতকালেই হয়েছিল। যে কুরাইশদের বাণিজ্যের একটা রীতি ছিল না যে শাম দেশে কুরাইশরা যাবে হচ্ছে কখন? গরমকালে। আর উপত্যকায় ওই দক্ষিণাঞ্চলে সমুদ্র উপকূলবর্তী এলাকায় কুরাইশরা যাবে হচ্ছে আপনার শীতকালে, কারণ হচ্ছে এই দুইটা সিজনে ওই টেম্পারেচারটা স্বাভাবিক অবস্থায় থাকে এবং ব্যবসা বান্ধব থাকে। তো বেশ কিছু রেফারেন্স থেকে এটা বোঝা যায় যে 18 বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বিজনেস ট্যুরটা ছিল এইটা ব্যবসায়িক রীতি অনুযায়ী শীতকালেই হয়েছিল। এবং এটা রেফারেন্সটা আছে হচ্ছে আপনার মুসলিম উম্মার ইতিহাস বিশ্বকোষে, মাওলানা মোহাম্মদ ইসমাইল রাইয়ান মূল লেখক যিনি, অনুবাদ করছেন হচ্ছে রাইয়ান খাইরুল্লাহ, মাকতাবাতুল আজহার, খণ্ড 1, পৃষ্ঠা নাম্বার 198। 118 বছর বয়সের বিজনেস ট্যুর সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। এবং মোস্ট ইন্টারেস্টিং বিজনেস ট্যুর রাসূল সাল্লাল্লাহু বয়সে at the age of 25 Khadija রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ব্যবসায়িক চুক্তিতে আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইজারাকে সাথে নিয়ে ব্যবসায়িক সফরে গেছিলেন। ওই সফর সম্পর্কে একটু বলে নেই। এই বাণিজ্য সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যত পণ্য ছিল সবই বুসরা বাজারে বিপুল লাভে বিক্রয় হয়। সাধারণ ব্যবসায়ীদের যা লাভ হয় সেই তুলনায় তিনি দ্বিগুণ লাভ করলেন। সুবহানাল্লাহ। এত বিপুল পরিমাণ লাভ দেখে মাইজারা বলেছিলেন, হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা তো দীর্ঘদিন ধরে খাদিজার পণ্যের ব্যবসা করছি, কিন্তু এত লাভ আমাদের কখনো হয়নি। মানে এই যে সাকসেসটা, এই সাকসেসটা একই সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, পরিশ্রম, আল্লাহর অসীম কুদরত, এই সব কিছু সম্মিলনেই আসলে লেনদেনের পরিশুদ্ধতা, এই সব কিছু সম্মিলনেই আসলে হয়েছিল। এছাড়া সেই বাণিজ্য সফরে পণ্য আমদানির ক্ষেত্রেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বিচক্ষণ ও দূরদৃষ্টি সম্পন্ন ব্যবসায়ী হওয়ার প্রমাণ দিয়েছিলেন। সেই সফরে তিনি ওই সব প্রয়োজনীয় পণ্য সামগ্রী ক্রয় করে আনলেন মক্কায় যার চাহিদা ছিল। তো এখন যেরকম আমরা দেখি না যে অ্যামাজন বেসড বিজনেস করতে গেলে, অথবা শুধু অ্যামাজন বিজনেস কেন বলতেছি, বিভিন্ন দেশ থেকে যখন আমরা পণ্য নিয়ে আসতে চাই, মানে আমরা ইম্পোর্ট করব, আমদানি করতে চাই, তখন আমাদেরকে কি করতে হয়? আমাদের লোকাল মার্কেটে কোন প্রোডাক্টটা বেশি চলবে, কোনটার প্রফিট মার্জিন আমরা বেশি রাখতে পারবো, সব এক্সপেন্সের পরে কোন প্রোডাক্টটা দিয়ে আসলে আমি মার্কেটে শাইন করতে পারবো, এই সব কিছু বিবেচনা করে অ্যানালাইসিস করেই কিন্তু আসলে আমাদেরকে প্রোডাক্ট নিয়ে আসতে হয় বা বিজনেস ট্যুর করতে হয়। ঠিক যেই কাজটা করছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং সেই সব পণ্য বিক্রয় করে তিনি বিপুল পরিমাণ মুনাফাও অর্জন করছিলেন। এবং এটা রেফারেন্স হচ্ছে আপনার প্রাগুক্ত খণ্ড 1 পৃষ্ঠা নম্বর 196। তারপর আরেকটা বিজনেস ট্যুর করছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জুরাইশের বাণিজ্য সফর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহার ব্যবসায়িক পণ্য নিয়ে দুইবার জুরাইশে বাণিজ্য সফর করেছেন। আরেকটা বিজনেস ট্যুর সম্পর্কে বলি, অভ্যন্তরীণ বাণিজ্য সফর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার উপকণ্ঠে তিহামার হুবাসা বাজারেও বাণিজ্য সফর করেছেন।
হাকিম বিন হিজাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি হুবাসার বাজারে দেখেছি এবং আমি তার কাছ থেকে তিহামার একটি কাপড় কিনেছি। ওই সময় তার সঙ্গে কুরাইশের আরও একজন ব্যক্তি ছিলেন। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্টারনাল একটা বিজনেস ট্যুর সম্পর্কে আলোচনা। একটা মজার ব্যাপার আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আগে থেকেই যেসব জায়গায় ব্যবসায়িক সফরে যাইতেন ওই এলাকাগুলো কিন্তু চিনে ফেলতেন এবং ওই এলাকার লোকাল লোকজনদের সাথে যখন কথা হইতো তখন উনি ওনার চেনার আলোকে, অভিজ্ঞতার আলোকে রেফারেন্স দিয়ে ওই এলাকার যে একটা স্ট্রিট ম্যাপ এটা আলোচনার মধ্যে বলে দিতেন এবং এটা দেখে লোকাল লোকজন অনেক বেশি আশ্চর্যান্বিত হইত। যেমন নবম হিজরিতে বাহরাইন থেকে আগত আব্দুল কাইস প্রতিনিধি দলের সঙ্গে কথাবার্তা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই এলাকার বিভিন্ন স্থানের নাম বলছিলেন। প্রতিনিধি দলে আশাজ আব্দুল কাইস রাদিয়াল্লাহু আনহু শরিক ছিলেন, সম্প্রদায়ের সর্দার ছিলেন তিনি। বিস্ময় প্রকাশ করে তিনি বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর আমার পিতামাতা কোরবান হোক, আপনি তো আমাদের এলাকার নাম আমাদের চেয়েও বেশ ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমাদের এলাকা আমার ভালো করে দেখা আছে। কেন? Because of উনি প্রিভিয়াসলি কোন একটা সময় এই এলাকায় যে ট্যুর করছিলেন। আচ্ছা, এখন আরেকটা ইন্টারেস্টিং থিং, মোহাম্মদ আ ট্রেডার গ্রন্থের বর্ণনায় বাণিজ্য সফর প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণিজ্য সফর নিয়ে বিখ্যাত লেখক অধ্যাপক আফজালুর রহমান মোহাম্মদ আ ট্রেডার গ্রন্থে লিখেছেন, খাদিজার ব্যবসায়িক প্রতিনিধি হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ কয়েকবার আরব উপদ্বীপের পূর্বে সিরিয়া, যেটা শাম আর কি, জোরাস এবং বাহরাইনের বাণিজ্য সফরে নেতৃত্ব দিয়েছেন। নবুয়তের আগে ও পরের সময় মিলিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 20 বছরেরও বেশি সময় ধরে বাণিজ্য সক্রিয় ছিলেন। এই সময় তিনি Yemen, Syria, Basra, Iraq, Jordan এবং আরব উপদ্বীপের বাণিজ্য শহরগুলোতে অত্যন্ত পরিচিত মুখ হয়ে উঠেছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কারবার করার আগেও তিনি প্রায় বাণিজ্য সফরে যেতেন, যেমন তিনি সিরিয়া ও ইয়ামেনে বসরা শহরে গিয়েছিলেন। এছাড়া বাহরাইন ও আবিসিনিয়াতে বেশ কয়েকটি বাণিজ্য সফর করেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই যে বাণিজ্য সফর বা এই বিজনেস ট্যুরসগুলা, দেখেন আপনি যখন কোনো বিজনেস ট্যুর করবেন, বিজনেস করার উদ্দেশ্যে, for the sake of business, for the sake of profit, আপনি কিন্তু এইটার মাধ্যমেও নিজের অজান্তেই কাইন্ড অফ একটা সুন্নাহ ধারণ করতেছেন। সুন্নাহ কি? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করছে সেটা তার তরিকা মতো তাকে অনুসরণ করে করাটা, তাকে অনুকরণ করাটাই হচ্ছে সুন্নাহ। উনি বিজনেস ট্যুরে গেছেন এবং বিজনেস ট্যুরের নাম করে আবার ওই যে আপনি এক্সট্রিমলি সরি ফর that, আমি আপনাকে মেনশন করি নাই, আমরা বিজনেস ট্যুরের নাম করে যদি এখন বিলাসিতা করতে যাই, আমরা যদি হারাম কাজে লিপ্ত হই, অনেক সময় মানুষ বিজনেস ট্যুর যায় থাইল্যান্ডে, থাইল্যান্ড বিজনেস ট্যুরে যে অনেক ধরনের অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয়ে যায়, ওখানে আপনার ড্রাগস আছে, ওখানে মদ আছে, বার আছে, ওখানে দেহ ব্যবসা আছে, এইসব জায়গায় মানুষ আবার ইনক্লুড হয়ে যাচ্ছে, স্পা সেন্টার আছে, এইসব জায়গায় মানুষ যাচ্ছে। তো এগুলো একেবারেই করা যাবে না। আপনি বিজনেস ট্যুরে যায় যদি এগুলা করেন তাহলে আমরা যদি বিজনেস ট্যুরে যে এগুলা করি তাহলে তার সুন্নাহ মেনটেন করা হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এগুলা করছেন? নাউজুবিল্লাহ। উনি ব্যবসা করার উদ্দেশ্যে, প্রফিট করার উদ্দেশ্যে, প্রফিটেবল মাল নিয়ে আসার উদ্দেশ্যে ব্যবসায়িক সফর করছেন। আমাদেরকেও এই নিয়তে ব্যবসায়িক সফর করতে হবে এবং যেই মাল আমরা অর্জন করব সেই মাল নিজের জন্য থাকবে, সেই মাল আমার গরিব আত্মীয় স্বজনদের জন্য থাকবে, সেই মাল আমার প্রতিবেশীদের জন্য থাকবে। সেই মালের লভ্যাংশের কথা বলতেছি, সেই মালের একটা লভ্যাংশ আমি রাষ্ট্রের উন্নয়নের কাজে ব্যয় করতে পারি, সেই মালের লভ্যাংশ আমি আমার দাওয়াতের কাজে প্রচার করতে পারি। তাহলে যায় পরিপূর্ণরূপে আমার বাণিজ্য সফরের পাশাপাশি একটা সুন্নাহও মেনটেন করা হচ্ছে। আমরা আমাদের জীবনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্যোক্তা এবং ব্যবসায়িক জীবনের আলোকে ইনশাআল্লাহ সাজানোর চেষ্টা করব, নিয়মিত আমল করব এবং নিজেদেরকে সফল ব্যবসায়ী হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে যদি কন্ট্যাক্ট করতে চান তাহলে নিচে আমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আমাকে ইমেল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।